আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আছি সৌদি আরব মক্কা নগরীতে। যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা বাতহা কুরাইশ বাস টার্মিনাল। গত বছরও আমি এই হজের মৌসুমে এখানকার ভিডিও দিয়েছিলাম। এখন রমজান মাস আরেকটা ভিডিও করছি। আলহামদুলিল্লাহ, রমজান মাস এবং হজের মৌসুমে এই বাতহা কুরাইশ এই বাস টার্মিনালে অসংখ্য বাস থাকে বিভিন্ন শরিকার, বিভিন্ন কোম্পানির। তো যাই হোক, যারা হারামের আশেপাশে থাকেন এখান থেকে ফ্রি সার্ভিস বাস যায় পবিত্র হারাম শরীফে। কলক টাওয়ারের নিচেই বাস টার্মিনাল রয়েছে। তো যারা আশেপাশে থাকেন মক্কানগরের আশেপাশে, ইচ্ছা করলে আপনারা এখানে এসে ফ্রি সার্ভিস বাসগুলো ব্যবহার করতে পারেন। এগুলো শরিকার মাধ্যমে এই বাসগুলো দেওয়া হয়েছে। রমজানের আগে টাকা নেই তো চার রিয়াল করে আমার জানা মতে, এখন টাকা নেয় না, এখন পুরোপুরি ফ্রি সার্ভিস। সবাই সবের নিয়তে হাজিদের, উমরা যাত্রীদের, সম্মানিত মুসল্লিয়ানের কেরামের খেদমতের জন্যই এই শরিকার বিভিন্ন এরকম সার্ভিস। আলহামদুলিল্লাহ খুবই ভালো সার্ভিস দেয়। তা আমি থাকি হলো পাশেই বা থাকার পাশেই এলাকা থাকি আমি। তো আমিও আলহামদুলিল্লাহ ফ্রি বাসগুলো এখন ব্যবহার করতেছি। আগে টাকা দিয়ে আসতাম, এখন টাকা নাই না। এটা ভালো একটা খেদমত, আল্লাহ পাক শরিকার খেদমতকে কবুল করুক, আমিন। আর যারা আশেপাশে থাকেন ইনশাল্লাহ এই এই ফ্রি সার্ভিস বাসগুলো ব্যবহার করতে পারবেন। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুক। পবিত্র মাহে রমজান মাসের সবাইকে জানাচ্ছি মুবারকবাদ, দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।